নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। কালকে ভিডিওটা দিতে পারিনি, তা যাই হোক, আর শনিবার দিন ভিডিওটা দিতে পারিনি, আর একটু সমস্যা হয়েছিল ওর জন্য। তা রবিবার ভিডিও পেয়ে যাবে। আর আজকে আমাদের অনেক কাজ আছে, সব কাচাকাচি করব, করে তারপরে শ্যাম্পু ট্যাম্পু করব, করে নখ টোখ কাটিয়ে শ্যাম্পু করে নেবো। তা এখন কাজ আছে অনেক। আবার আজকে এখন আবার কাচাকাচি ধুম পড়েছে, সব কেচে কুচে নিয়ে আজকে আবার একটু বেরোবার আছে। আজকে একটুখানি বাপের বাড়ি যাব, একটা কাজ আছে ওখানে, তা ওখানে যেতে হবে। যাই হোক, সকালবেলা উঠে তো চা খেয়ে নিয়েছি, চা একটু পাউরুটি খেয়ে নিয়েছি, আর ওষুধও খেয়ে নিয়েছি, সব কিছু হয়েছে। ছোটো মেয়ে তো ওই ঘরে রয়েছে, বড় মেয়ে কাজে যাবে, ওর রোববারে ছুটি নেই, তা ওকে আবার টিফিন করে দিতে হবে সব দিক দিয়েই। চলো আগে কাছাকাছিটা করে নিই, তারপরে দেখো আজকেও কাছাকাছি দেখেছো কত, ছাদে কিছু কাঁচা মেয়ে কেচেছে, মেলে দিয়েছে আবার ওই গামলাটাতে, এগুলো সব করতে হবে, কি বলবো। স্নান টান করে চলে এলাম বন্ধুরা, আর সব ছাদে মেলে দিয়েছি। প্রচুর কাঁচা হয়েছে, ছাদে মেলে দেওয়া হয়েছে। আর মেলে দেওয়ার পর এখন দেখছি একটু মেঘলা মেঘলা করছে, আর কিছু করার নেই। আর এখন ভাত বসাবো, আগে একটু চা করে চা খেয়ে নিই, তারপরে ভাত বসাবো। ভাত বসাই দেখি কি সেদ্ধ ভাতই করে নেবো ভাবছি, কেন অনেক বেলা হয়ে গেছে, 1টা বাজে প্রায়। এখানটায় পটল ভাজা করছি, আর ভাত ডাল হয়ে গেছে, আর পটল ভাজা হচ্ছে, আর আলু ভাজা করে নিচ্ছি। আর ছোটো মেয়ে রূপসাদা বাড়িতে খেয়ে নিয়েছে, আর বড় মেয়ে তো কাজেই চলে গেছে। সব কাছাকাছি হয়ে গেছে, সব কমপ্লিট। ঘর বারান্দা ঝাড়া আজ ঝেড়েও নিয়েছি। আসলে সেদিন মেয়েও ঝেড়েছিল না, কি জানি এত খুব তাড়াতাড়ি ঝুল পড়ে যাচ্ছে ঘরে, তাই ঝাড়াঝাড়ি হয়ে গেছে, ঘর বারান্দা ঝেড়ে নিলাম, নিয়ে তারপরে সব আমার বডি কাছাকাছিগুলো করেছে। এবার ছাদে গিয়েও মেলে দিয়ে আসলাম কিছু, ও মেলেছে, ওটা উঠে নিয়ে এসছে। এবার এই পটলটা ভেজে নিচ্ছি, আর একটু আলুটাও ভেজে নেব, ডাল আলু ভাজা এ হয়ে যাবে। আমি আর আমার বর তো খাবো, অসুবিধা নেই।
তারপরে রাত্রেরটা রাত্রে দেখা যাবে কি হয়। রুটির সাথে না সেরকম কিন্তু মানে খাওয়ার অনেক তরকারি বা কিছু দরকার পড়ে না, রুটির সাথে যে কোনো জিনিস দিয়ে খাওয়া হয়ে যায়। ঝামেলা হয় ভাতের সাথে, ভাত নিয়েই ঝামেলা ভাতের সাথে। দেখো, এই দেখো আলুটাও কেটে একদম নুন হলুদ আজকে মাখিয়ে নিয়েছি। তো বড় মেয়ে ফোন করছে কেন দেখি। কালো জিরে দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সকালে এত সুন্দর রোদ্দুর উঠেছিল, খুব সুন্দর রোদ্দুর উঠেছে। মানে জামা কাপড় কেচে আমি ছাদে মানে মেলে দিয়ে এসেছি চাদরগুলো, ওদের চাদরগুলো। তারপরে স্নান টান করে যেতে যেতে দেখছি পুরো শুকিয়ে গেছে। আমি আবার এই নিচে যেগুলো পাতা ছিল সেগুলো আবার উল্টে পাল্টা দিলাম, উল্টে পাল্টে দিয়ে আসলাম। দেখো এখানটায় সে আলুটা যে নুন আর হলুদ মাখিয়েছিলাম পুরো দেখছো তখন জল বেরিয়ে গেছে। আমি কোনোদিন নুন হলুদ মাখিয়ে রাখি না, আজকেই মাখিয়ে রেখেছি। খাবার নিয়ে নিয়েছি এখানে পটল, আলু ভাজা আর মুগ ডাল। আর এখানে বরেরও নেওয়া হয়ে গেছে, এই যে আলু ভাজা রয়েছে, এই যে পটল। চলো খেয়ে নিই। এই বড় মেয়েও চলে এসছে, ছোট মেয়েও চলে এলো, সিনেমা দেখতে গেছিলো, এই চলে এসছে। আর আমি তো একা একা বসে এখানে টিভি দেখছিলাম, তারপরে আসলো, একটু হাসাহাসি করলাম তিনজন মিলে। তা এখন ও আবার মোবাইল নিয়ে বসেছে, আর এদিকে টিভিও চলছে। বড়টা একটু ঘরের দিকে গেল ভেতরে, আমি বসে আছি। এই বিছানা টিছানা সব গোছালাম, বালিশের ওয়ার টোয়ার সব ভরে নিলাম, ভরে চাদর টাদর পেতে তারপরে একটু রিলস বানালাম। রিলস টিলস বানিয়ে, আর এত গরম লাগছে, চুলটাকে একদম গুটিয়ে নিয়েছি নিয়ে। আর ছোটো মেয়ে তো খেয়ে এসছে, খাবে না, বড় খেয়ে চলে গেল। আর আমার বর আজকে কখন আসবে, কেননা আজকে রাস্তাঘাটে লোকজন আছে, আর ইয়েদের পরব আছে, তা ওর জন্য কাকিনাড়া টাকিনাড়া ভিড় আছে তাই বললো। তা এখন বাজে 11:30, জানি না কখন ঢুকবে। তা এমনিতেই তো দেরি করে ঢোকে, তার জন্য। যাই হোক, যা যতটুকু পারলাম তোমাদের আজকে শেয়ার করলাম।
তা ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night. আজকে যাওয়ার কথা ছিল, আজকে যেতে পারলাম না, বাপের বাড়ি দেখি কবে যাই। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।